সো গাইস, তো গাইস, দেব, রাজ চক্রবর্তী এরা দুজন কিন্তু অদ্রিত রয়কে বেশ ভালো করেই চেনে। ইয়েস, অদ্রিতের কিন্তু এদের সাথে বেশ ভালোই রিলেশন। এবার যেহেতু অদ্রিত রাজ চক্রবর্তীর সাথে দুটো ফিল্ম করে নিয়েছে, লাইক প্রেম আমার 2 আর পরিণীতা। ইয়েস, দেখো, যদিও পরিণীতাতে তার রোলটা খুবই ছোট একটা রোল ছিল, খুবই ছোট একটা রোল ছিল, বাট প্রেম আমার টুতে কিন্তু সে একটা হিরোর রোলই প্লে করেছিল। ইয়েস, অ্যান্ড দেবের সাথে পাসওয়ার্ডে তো তার যে খুব একটা মারাত্মক লেভেলের কিছু রোল ছিল তা কিন্তু না, বাট সে কিন্তু দেবের সাথেও মুভি করে নিয়েছে। তো অদ্রিতের কিন্তু দেব আর রাজ চক্রবর্তীর সাথে বেশ ভালোই রিলেশন, অন্তত জান পেহচান তো আছে, they know each other. তো গাইস, তো তোমার কি মনে হয় ফিউচারে কি অদ্রিতের দেব বা রাজ চক্রবর্তীর সাথে একটা মাস কমার্শিয়াল মুভি করার সুযোগ আসবে? সে কি চান্স পাবে দেবের সাথে বা রাজ চক্রবর্তীর সাথে কোনো একটা মাস কমার্শিয়াল মুভিতে কাজ করা? What do you guys think? এবার যদি আমাকে প্রশ্ন করো তো I think, দেখো, যেহেতু দেব আর রাজ চক্রবর্তী দুজনেই ভালো প্রডিউসার, ভালো মানের প্রডিউসার, ভালো প্রডিউসার তারা দুজনেই যে কটা প্রজেক্ট আনছে পাবলিক খাচ্ছে, ঠিক আছে, পাবলিক খাচ্ছে। তো প্রডিউসার হিসাবে কিন্তু তারা সাকসেসফুল। আর এরা অ্যাজ আ প্রডিউসার এরা কিন্তু ভাই নজর রাখে, ঠিক আছে, এদের নজরটা কিন্তু সব জায়গায় থাকে যে ভাই কে পপুলার চলছে, কার স্টারডম লেভেল কতটা হাই আছে, কার সিরিয়ালের টিআরপি রেট নেক্সট লেভেল, কোন আর্টিস্ট সিরিয়ালেতে নেক্সট লেভেল কাজ করছে, কেন? কারণ সিরিয়াল থেকেই তো ভাই লোক ফিল্ম করে। সিরিয়ালে একটা সার্টেন অ্যামাউন্ট অফ ফেম পাওয়ার পর কিন্তু তারা বেশ কিছু সিনেমার অফার পায়, ঠিক আছে। তো অদ্রিতের ওপর এদের নজর কিন্তু বরাবরই আছে, বরাবর। ইভেন আমরা অদ্রিতকে এদের সাথে বিভিন্ন মুহূর্তে দেখতে পেয়েছি, লাইক রাজ চক্রবর্তীর ঘরেতে ভাই যখনই সরস্বতী পুজো হয় প্রতি বছর অদ্রিত সেখানে প্রেজেন্ট থাকে। তো এর একটা ভালো বেশ ফ্যামিলির মতো ফ্যামিলির মতনই কিন্তু বিহেভিয়ার এদের, ঠিক আছে? আচ্ছা গাইস, আদ্রিতের বিয়েতে কি রাজ বা দেব ইনভাইটেড ছিল? I don't think so, কারণ আমার তো নজরে পড়েনি, কেন জানি না ব্যাপারটা কেন কেন তারা ইনভাইটেড ছিল না আমি জানি না। কারণ এদের সঙ্গে তো একটা ভালোই বন্ডিং আছে এদের, শুভশ্রীর সাথে, রাজ চক্রবর্তীর সাথে আদ্রিতের ভালোই বন্ডিং আছে, ভালোই। তারা একসাথে আড্ডা মারে, গল্প অনেক কিছু নিয়ে আলোচনা করে, ঠিক আছে? এসব মতো দেখতে গেলে রাজ তাকে গাইড করে, আর দেবও তার বড় দাদার মতো। তো ইয়া, I don't think যে ভাই এদের নজর আদ্রিতের ওপর নেই, I don't think. যেহেতু আদ্রিত একটা নেক্সট লেভেল ফ্যানবেস ক্রিয়েট করে নিয়েছে, নেক্সট লেভেল তার জনপ্রিয়তা, তো এরা কিন্তু চাইলেই আদ্রিতের এই জনপ্রিয়তাটাকে ক্যাশ করতে পারে বিগ স্ক্রিনেতে সিনেমার মাধ্যমে। যেহেতু এরা খুবই ট্যালেন্টেড প্রডিউসার, খুবই দূরদৃষ্টি রাখে, এরা জানে যে ভাই কোন ফিল্মটা বক্স অফিসে ওয়ার্ক করবে। তো দেখো, আদ্রিতের আগে কি ফিল্ম চলেছে বা আদ্রিত আগে কি ফিল্ম করেছে তাদের সাথে, সেসব বাদ দাও। এখন আদ্রিতের যে স্টারডম আছে এই সময় যদি দেখো, পাগল প্রেমী তো সে করছে, সে এসবিএফ এর সাথে পাগল প্রেমী করছে, অ্যান্ড I hope মুভিটা যেন ঠিকঠাক চলে। বাট আদ্রিত যদি, I mean দেব বা রাজ চক্রবর্তী যদি আদ্রিতকে নিয়ে একটা মাস কমার্শিয়াল ফিল্ম করে ফেলে, সেই লেভেলের একটা হিরোইনের সাথে, দেখো কোনো নিউ কামার হিরোইন চাই না, ঠিক আছে, যারা অলরেডি স্ট্যাবলিশ, যারা অন্তত কাজ করেছে তাদের তাদের প্রোডাকশন হাউসে, তাদের সাথে যদি আদ্রিতকে নিয়ে একটা মাস কমার্শিয়াল সিনেমা বানিয়ে ফেলে সেই লেভেলে, দেখো সেই পুরোনো একই ঢাঁচার স্টোরি আমাদের চাই না, ঠিক আছে, একটু নতুন নতুন ব্যাপার চাই, অ্যাকশন থাকবে, থ্রিল থাকবে, গান থাকবে কিছু ভালো ভালো, আর হিরোইনের মধ্যে একটা কেমিস্ট্রি থাকবে, যেটা যেটা বলে না যে একটা জুটি ক্রিয়েট করে দেয়, এরকম ব্যাপার স্যাপার যদি তারা আদ্রিতকে নিয়ে একটা ভাবে, মন্দ হবে না কিন্তু। অ্যান্ড I know যে আদ্রিতও কিন্তু দেব বা রাজ চক্রবর্তীর সাথে আগামী দিনে কোনো কাজ করার সুযোগ পেলে সেও কিন্তু তার 100% দিয়ে দেবে, সেও কিন্তু এফর্ট লাগাতে রাজি হবে, ঠিক আছে, সেও কিন্তু চাইবে যে ভাই হ্যাঁ, এরকম বড় বড় ডিরেক্টর বা প্রডিউসার যখন আমাকে অ্যাপ্রোচ করেছে, আমি কেন আমার 100%টা দেবো না, ওয়াই? তো যেহেতু আদ্রিতের সাথে রাজ চক্রবর্তী দেবের ভালো রিলেশন আছে, ভালো, they know each other very well, very well, তারা বোঝে, ঠিক আছে।
যেহেতু তারা আগেও কাজ করে নিয়েছে একসাথে। এবার কাজগুলো কতটা সাকসেসফুল বা আনসাকসেসফুল হয়েছে সেগুলো নিয়ে আমি অতটা ডিটেলে যেতে চাইছি না, বাট এই মুহূর্তে যদি তাকে একটা স্ক্রিপ্ট সেই লেভেলে দেওয়া হয় আর অদ্রিতকে যদি সেই লেভেলে প্রিপারেশন করে একটা টাইম দেওয়া হয়, অদ্রিত কিন্তু পুল অফ করে দেবে। ইয়েস, করে দেবে। এক্সপিরিয়েন্স তো বেড়েছে না তার, অ্যাক্টর হিসেবে কিন্তু অদ্রিতের অনেক এক্সপিরিয়েন্স গেইন হয়ে গেছে। তো I think দেব বা রাজ চক্রবর্তীর একটা গেম অদ্রিতের সাথেও খেলা দরকার। জানি না তারা এসব নিয়ে ফার্দার চিন্তাভাবনা করেছে বা করবে কিনা, বাট যদি চিন্তাভাবনা করে আমি বলবো বেস্ট চিন্তাভাবনা হবে, 100% ওয়ার্ক করে যাবে। কিন্তু অদ্রিতের মধ্যে সেই চার্মনেসটা আছে না, সেই ফ্রেশনেসটা আছে, যেটা ভাই দরকার ইন্ডাস্ট্রিতে আজকের দিনে দাঁড়িয়ে। সেরকম একটা নতুন হিরোর মধ্যে যেটা দরকার সেটা অদ্রিতের মধ্যে ভরে ভরে আছে। তো এবার দেখতে হবে যে ভাই অদ্রিতকে নিয়ে রাজ বা দেব করে চিন্তা ভাবনা করেছে বা করবে কিনা আগামী দিনে, এটাই হচ্ছে দেখা। তবে করলে মন্দ হবে না, ইন্ডাস্ট্রি একটা নেক্সট লেভেল হিরো পাবে। এবার জানি না অদ্রিতের কী চিন্তা ভাবনা আছে ফিউচার নিয়ে, সেটা তো আমরা কেউ জানি না, ঠিক আছে? বাট আমরা একটা প্রেডিকশন করতে পারি, একটা প্রেডিক্ট করতে পারি, এ হচ্ছে ব্যাপার। বাকি গাইস এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.